সুন্দরগঞ্জে যন্ত্রের সাহায্যে ধানের চারা রোপন উদ্বোধন। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় কৃষি প্রণোদনার আওতায় আউশ ধান সমলয় চাষাবাদ, ব্লক প্রদর্শনী এবং রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের সাহায্যে চারা রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তরের আয়োজনে বৃহস্পতিবার উপজেলার কঞ্চিবাড়ি ইউনিয়নের ধুবনী গ্রামে কৃষক সাদা মিয়াসহ কৃষকদের জমিতে যন্ত্রের সাহায্যে চারা রোপণ উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামার বাড়ির উপপরিচালক খোরশেদ আলম। উপজেলা নির্বাহী অফিসার তরিকুল ইসলামের সভাপতিত্বে যন্ত্রের সাহায্যে চারা রোপণ কর্মসূচির উদ্বোধন উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার রাশিদুল কবির, কৃষি সম্প্রসারণ অফিসার মিজানুর রহমান, উপজেলা প্রেসক্লাব সভাপতি শাহজাহান মিয়া, সাংবাদিক আঃ মতিন সরকার, এসএপিপিও সাদেক হোসেন, কৃষক সাদা মিয়া প্রমুখ। যন্ত্রের সাহায্যে চারা রোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে হাজারো উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা গেছে। বিস্তারিত দেখুন গাইবান্ধা প্রতিনিধি আঃ মতিন সরকার।
এটা সই করেছেন স্যার। আমি যদি গাইবান্ধা আমি থাকি ইনশাল্লাহ সামনের মরশুমে, তবে তবে তারপরেও সুন্দরগঞ্জকে আমি যেটা দিচ্ছি এটা একেবারে অনেক পরিমাণ। পরিমাণটা দেখলে আপনি যখন সুন্দরগঞ্জের সাথে অন্য সকল উপজেলা মেলাবেন রাত আর দিন, কেউ পাইছে ষোলোশো না, সেই দৃষ্টি আছে আমার সুন্দরগঞ্জের প্রতি। তো আমি সবাইকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সাংবাদিক ভাইরা আসছেন অনেক কষ্ট।